এত সব কি জামা কাপড় খুলবা মানাছে? বিরক্ত লাগে যাচ্ছে ঠান্ডার দিনত। ফের জামালা খুলে ফের গোসল করে হেনে ফের উড়ে। এত ঠান্ডা করবে, হ্যাঁ? গরু ছাগল হয়তো লোকজন হয়তো সবাই ঠান্ডার চটত খকরা হয় কি। এক নাই ঝাঁকা বিছনা, কম্বলও নাই। যে হয় একটা আড্ডা কম্বল মম্বল কিনবো না, যে দাম, গরিব লোক হামাক কেমন করে কম্বল কিনবো কদি? হ্যাঁ? ও বাবরে, মোক বিরক্ত লাগে আছে। ঠান্ডাটা আসলে মোক জুলুম লাগে আছে। বাপরে, এত সব জামা কাপড় খোলা খুলি আর বিরক্ত লাগে আছে। হ্যাঁ, কি লোকলা খালি কয় যে ঠান্ডাটাই ভালো, ঠান্ডাটাই ভালো। ঠান্ডাটা কুন্ডে ভালো? গরু ছাগল ছোয়া ছুটুর এমন মুশকিল হয়, হ্যাঁ? কেউ পাতলা পায়খানা করছে, বুড়া লোকলা পর্যন্ত পাতলা পায়খানা করছে। খালি ঠান্ডাটাই ফেলে ভালো, ঠান্ডাটাই ভালো। ঠান্ডা লাগি ভালো লাগছে। এত সব জামা কাপড় কি খুলবা মানাছে গে জানতু। ও বাপরে, ঠান্ডা রে, ও ও ঠান্ডা রে। ও অল্প পানি গরম হলে ভালো হলতেন। আমার কপালখানত মোটরও নাই, মোটর থেকে গরম পানি লিখলিলতেন। টিউবওয়েলটা আলা ঝকা, ফের ঠান্ডা পানি লিখলে না আলা গরম পানি লিখলে। এক মাসকে আমি গোসল নি করু, হ্যাঁ? এই কাপড় চোপড় তো খুলবাও মেনায়নি, আর এত কি খোলাখুলি করবা মেনাছে। কি রে ভাই, অত বলি কিসের টানলি? হ্যাঁ, অত কিসের বলি? হ্যাঁ, আরে ঠান্ডার দিনটা হল হাবাজতের দিন। হ্যাঁ, কিসের অত বলি টানলি? কি কহছি তুই? ঠান্ডাটা হাবাজতের তো হিসাবে তাহলে আমার গরমের দিনটা তাহলে উলঙ্গ হয়ে রয়েছি। হ্যাঁ, গরমের দিনটা কাপড় চোপড় পিনে কেনি, ঠান্ডার দিনটা কাপড় চোপড় উড়ে বেড়াচ্ছি, আর গরমের দিনটা কি হল? উলঙ্গ হয়ে বেড়াচ্ছি। হে গিয়া ভাই, হে গিয়া, বলিমনি আর বলিমনি। যেহেতু মোর বলবা অসে হেনে তো অপরাধ মোর হে গিয়া, মি আর বলিমনি ভাই। লে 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 লে, তুই তুই গোসলে করলো কিবা নিয়া করলো কিবা কাপড় চোপড় চব্বিশ ঘন্টা উড়ে বেড়া ভাই, উড়ে বেড়া। যে বলা খুজলি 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 ধরবে, চুলকানি এভাবে চুলকাবো রে, ওই বেলা বুঝা পাবো। কাপড় চোপড় দিতে এক মাস থেকে গোসল নি করিস, চুলকানি ধরো খালি যেঠে সেঠে লোকজন নি বুঝবো, যেঠে সেঠে খালি কুড়াই যাবো রে, কুড়াই যাবো। যা ভাই, আমি আর বলিম নি, যা যা যা। ভাই, তুই কাটা ঘাত নুনের ঠিকা দিবা হসিস না তো, প্লিজ ভাই, প্লিজ, তোর দোহাই লাগা ভাই, তুই চল যা তো, চল যা তো। ঠান্ডাটা পয়া মি না জানু, মোর মনটা জানছে। হ্যাঁ, মোক কাপড় চোপড় খুলবাও মেনায়নি, গোসলও করবা মেনায়নি, রাতকো ভাতও খাওয়া মেনায়নি। তুই যা তো ভাই, প্লিজ প্লিজ, তোর দোহাই লাগা, যা তো, যা তো, যা। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
বাবা নাই যে আমার ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি, বাবা নেই যে আমার ঘর বাড়ি, আমি পথের যে ভিখারি। কুয়াশা, কিছু দেখায়নি। তোমাকে এই পেটটাও ব্যথা করছে কি বাবু, পেটটাও ব্যথা করছে কি? ও ও ও, এটা পায়খানা করালো। কেমন করে বাড়ি যাম গে, কোনটি যে বাড়ি লাগে? মেয়ে না করতে আসনু বাইরে থাকবা গে, কি করবা আসনু গে, বাইরে থাকবা গে? ও বাবু, কোনটি যাম গে, কি করি বাবু, দিশানি পাছু গে। আলা ভুলানি ধরে গেল না কি ধরে গেল? কোনটি বাড়িলা যেতি যাচ্ছু এতি বাড়িলা পাছু কেন? এতি যাও দি তুকু যাম এতি এতি দিদি এত দূর চলো আসনু, তাও তবে বাড়িলা দেখায়নি। কোনটি গে বাবু, না কত আসনু বাইরে থাকবা গে, কি করবা আসনু গে? এখান কুয়াশার কোনো দেখায়নি। আলা ভুলানি ধরে গেল না স হারাই গেল, মি দিশাইনি পাছু গে দাদু, না কথা হাকবা আসনু। মোর বাড়িকার লোকলাও নি খোঁজ খবর লাগে, তেমা কোনটি হাকবা গেল বাবু? মেয়ে আলা তো ঘুরে ঘুরে দিনটাই কাটে দিম মনটা আছে কি। কুম্বালা বাড়ি যাম, কোন দিকে বাড়ি লাগে দাদু, না কথা আসনু গে, কি করবা আসনু এদিকে বাবু, কি করবা আসনু গে, কোন দিকে বাড়ি লাগে? ও লুঙ্গিটা ঝাড়ু দি অল্প, ছটা হচ্ছে না নাই। ও বাবু, ও ও কোনটি যাম গে? লোক হচ্ছে ছ হারায় গেলে ফেলে লুঙ্গি ঝাড়ে টাড়ে হেনে ফেলে ছটা হয়, ও রানি হচ্ছে গে বাবু, কি গো আসনু গে? ও বাবু, বাইরত না কথা হাঁকবা আসনু গে, লেপটিন ডাটা হাগলে হলতেন গে বাবু, কি গো আসনু গে? বাড়িকার লোকজন লাউনি খবর লাগে, তেমা কোনটি হাঁকবা গেল গে বাবু, দিশাইনি পাছু গে। এত কুয়াশা লাগালে জান বাঁচে গে বাবু, কুয়াশা আনগে। কেউ ছেন নাকি গে, কেউ নরে ছেন নাকি গে, মোক লে যাওনি গে বাবু, আমি না হতে বাইরে থাকবো আসনু গে। ও বাবু, এই বিতি যাও দি তু, কি হচ্ছে এই বিতি যাও দি। ও বাবু, এইতি যাও দি। দি অতি গেলু, অতি নি বাইলা খুঁজে পাও গে বাবু, কোনটি যাম গে, কি করিম গে, এত কুয়াশা গে বাবু। ও এরে বড়ে অল্প রোগে বাবু, কেউ আর খোঁজ খবর নিবেন নিগে, তে কুন্তি হাগবা গেল গে, বাইরত না কত হইছিনু হাগবা গে, এত কুয়াশা কোনো নি দেখায় গে, কুন্তি দে বাড়িলা কুন্তি দে ঘরলা মোর গে বাবু, মি না কত হইছনু গে, কি হুয়া হইছনু হাগবা গে, উগুদি তো হাগি গে, বেলাখান গিয়ে হাগি লেপটিনটাতে হাগলে হয়ে গেল।
তাজেল।
হ্যাঁ বলো।
তাজেল, তুমি আমাকে ছেড়ে আর কখনো আমাকে ছেড়ে অনেক দূরে যাবে না তাজেল।
না না, আমি তোমাকে ছেড়ে কখনো ছেড়ে যাব না।
হ্যাঁ তাজেল, আমিও তোমাকে ছেড়ে কখনো কোনো জায়গায় যাব না তাজেল।
ওরে হাত ছুঁয়ে বলো।
তাজেল।
ও তুমি আমার আছো চিরদিন।
হ্যাঁ হ্যাঁ তাজেল।
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো ও তুমি আমার আছো চিরদিন।
তাজেল। ওই আকাশে সূর্য যতদিন,
ওই আকাশে সূর্য আছে যতদিন, ওরে আসুক আধার রাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। ওরে আসুক আধার রাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত। ওরে ভালোবেসে দুজন দুজনার, এই আমি আছি তোমার, হাত ছুঁয়ে বলো ও তুমি আমার আছো চিরদিন।
ওই আকাশে সূর্য যতদিন
ওই আকাশে সূর্য আছে যতদিন, ওরে বাগানে ফুল না ফুটে, আকাশে চাঁদ না হাসে, ওরে সুর কবে আসবে বলো না, কুহু কুহু পাখি ডাকে, ওরে বাগানে ফুল না ফুটে, আকাশে চাঁদ না হাসে, সুর কবে আসবে বলো না, কুহু কুহু পাখি ডাকে, ওরে ভালোবেসে দুজন দুজনার, এই আমি আছি তোমার, ও হাত ছুঁয়ে বলো ও তুমি আমার আছো চিরদিন।
না ফুটে সে চাঁদ নাই।
ওই আকাশে সূর্য আছে যতদিন।
তাজেল, হ্যাঁ তাজেল, সূর্য যতদিন থাকবে ততদিন আমরা দুজন একসাথে থাকবো তাজেল।
হ্যাঁ।
তাজেল, তাজেল, আমি যে তোমাকে অনেক ভালোবাসি তাজেল, তোমাকে ছাড়া আমি অন্ধকার দেখতে পাই।